আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন। এক টন, এরপরে দেড় টন, এরপরে দুই টন, দুই টনের স্প্লিট টাইপ, এরপরে উইন্ডো টাইপ এসি। এছাড়াও portable এসি পাবেন। portable এসি সবসময় থাকে না, বর্তমানে চারটা আছে, এইখানে দুইটা আর এইখানে দুইটা। এটা গত আজকে আসছে। তো যাদের পুরাতন এসি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine zero nine zero five eight zero eight nine অথবা zero one six eight six eight five three six three two নম্বরে। আর আমাদের যোগাযোগের অ্যাড্রেস হচ্ছে Mohammadpur, Dhaka Udyan, block C, road সাত, বাসা সাত। প্রথমে window এসি দেখাই। এরকম সেম মডেলের একটা আছে গোডাউনে, সেইটা পড়বে বাইশ হাজার টাকা, দেড় টনের অরিজিনাল general লাস্ট মডেল এটা, রোটারি কম্প্রেসরের, বিদ্যুৎ বিল কম আসবে এটাতে, আগের গুলার মতো এত বেশি আসবে না। তো এটা পড়বে বাইশ হাজার টাকা। পোর্টেবলের মধ্যে এই সাচিটা পড়বে হচ্ছে বিশ হাজার টাকা, টিসিএলটা পড়বে তেইশ হাজার টাকা। আর আবারও গ্রি এর portable এসি চলে আসছে, যেহেতু গ্রি এর চাহিদা বেশি আবারও নিয়ে আসছি, এটা পড়বে চব্বিশ হাজার টাকা। এখানে ডেলঙ্গি একটা portable এসি আছে, সুন্দর কালার, এইটা পড়বে বাইশ হাজার টাকা। তো এক টন স্প্লিট টাইপ এসি গুলো আপনাদের দেখিয়ে দিই। স্প্লিট টাইপ এসি এই কটা আছে বর্তমানে এক টনের। তো ইকোপ্লাসটা এটা পড়বে বাইশ হাজার টাকা, এলজিটা পড়বে বিশ হাজার, ওয়ালটন উনিশ হাজার, ওয়ার্লপুল পড়বে আঠারো হাজার। এইখানে শার্প আছে, এটা বিশ হাজার পড়বে, ইকোপ্লাসটাও বিশ হাজার, general টা সতেরো হাজার। এইখানে ওয়ালটনের আরেকটা আছে, এটা ষোলো হাজার টাকা পড়বে। হাইসেন্স এটা আছে উনিশ হাজার টাকা, আর ওয়ালটন এটা আছে উনিশ হাজার টাকা। আর দেড় টনের হিউজ কালেকশন আছে আমার কাছে বর্তমানে, দেড় টন এসির অভাব নাই, প্রচুর এসি আছে। তো দেড় টনের এসি যাদের লাগবে এখন আসলে, দ্রুত আসলে বেছে পছন্দ মতো নিতে পারবেন। তো প্রথমে ক্যারিয়ারের একটা দেড় টনের এসি দেখে, এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে। এখানে স্যামসাং আছে, এটাও ছাব্বিশ। এখানে ওয়ালটন আছে, এটা পঁচিশ, এটাতে গ্যাস নাই। এইটা শার্পের ইনভার্টার যারা চাচ্ছেন, দেড় টনের এক পিসি আছে ইনভার্টার, এটা তিরিশ হাজার টাকা লাস্ট। আর এখানে স্যামসাং এর আরেকটা আছে, এটা ছাব্বিশ হাজার টাকা। আর এখানে গ্রিয়ের একটা এসি আছে, এটা আমরা এই কম্প্রেসর পাল্টাইছি, এছাড়া লিকেজ বা অন্য কোনো ঝামেলা নেই, এটা চব্বিশ হাজার টাকা পড়বে। আর এখানে হায়ারের একটা এসি আছে, এটাও ছাব্বিশ হাজার টাকা পড়বে। আর প্রত্যেকটা এসির গায়ে লেখা থাকবে, যেমন এটা গ্যাস লক করা আছে, রানিং অবস্থায় আনা, রানিং অবস্থায় যেই এসি আসবে সেগুলি গ্যাস লকড লেখা থাকে।
আমার এখানে। আর কপার পাইপ আছে সাথে, নতুন একটা অ্যাঙ্গেল দিয়ে দিব বত্রিশ হাজার টাকা, গ্রি এটা। তো প্রত্যেকটা এসির গায়ে লেখা থাকবে, যার যেটা লাগবে সে সেইভাবে প্লাস মাইনাস করে নিতে পারবেন। অনেকের পাইপ লাগে না, পাইপ থাকে বা অ্যাঙ্গেল থাকে, তাদের সেগুলি না নিলে ওইটুক প্রাইস লেস করে দেওয়া যাবে। প্রত্যেকটা এসিতেই আসলে সামান্য কিছু অনার করার চেষ্টা করব। গ্রিয়ের দুইটা আছে এখানে, দুইটা একই মডেল, কালার চেঞ্জ। কালোটা পড়বে তিরিশ হাজার টাকা, লালটা পড়বে বত্রিশ হাজার টাকা। অবশ্যই লালটা ফ্রেশ বেশি বেশি। এটা হচ্ছে লালটার ভিতরের অবস্থা, এটা হচ্ছে কালো যে গ্রিয়ের ভিতরের অবস্থা। তো এই দুইটার অবশ্যই পার্থক্য আছে, আসলে দেখতে পারবেন। যে আগে আসবে সে লালটা নিতে পারবেন দুই হাজার টাকা বেশি দিয়ে অবশ্যই। এরপরে দেখাবো ওয়ালটনের এই এসিটা, এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে। গ্যাস আছে, পাইপ আছে, অ্যাঙ্গেল দেওয়া যাবে। কুলাইন আছে, এটাও ছাব্বিশ হাজার টাকা, পাইপ নাই, অ্যাঙ্গেল দেওয়া যাবে, গ্যাস আছে। আর ওয়ার্লপুল, এটাতে গ্যাস নাই, পঁচিশ হাজার টাকা পড়বে। ট্রান্সটেক দেড় টন, এইগুলা তিরিশ করে পড়বে, দুইটা আছে। আর ওদিকে আরো একটা আছে, আরো দুইটা আছে, গোল্ডেন কালারের একটা আছে। আর টাচি এয়ার, এটা পড়বে পঁচিশ হাজার টাকা, র্যাঙ্কস এটাও পঁচিশ হাজার টাকা। আর এখানে ক্যালনের আছে, ক্যালন এসি, এটা ছাব্বিশ। মিডিয়া আছে, এটা ছাব্বিশ। এলজি এই এসিটা পড়বে বিশ হাজার টাকা। আর general থাই মডেলের মধ্যে বাইশ গ্যাসের যেগুলি সেগুলি পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে পাইপ অ্যাঙ্গেল সহ। আর চারশো দশের যেগুলি, চারশো দশের এইটা আছে, এখানে দুইটা আছে। চারশো দশের গুলা পাইপ অ্যাঙ্গেল ছাড়া, গ্যাস ছাড়া, এগুলি তিরিশ। যারা general জাপানি মডেল চাচ্ছেন, এইটা একটা, এইটা একটা আছে, আরো একটা আছে। জাপানি মডেলগুলাও গ্যাস ছাড়া, অ্যাঙ্গেল পাইপ ছাড়া, শুধু এসি পাবেন তিরিশ হাজার টাকায়। আর এখানে হায়ার আরেকটা ফ্রেশ এসি আছে, এটাও ভিতরে খুব সুন্দর চেম্বার, এইটা সাতাইশ হাজার টাকা পড়বে। এখানে আরো general আছে। তো এই ছিল আমাদের দেড় টন এসির কালেকশন। এইগুলা প্রচুর এসি কমে গেছে, এখানে হাঁটার অবস্থা ছিল না কিছুদিন আগেও, বর্তমানে তাও হাঁটা চলা করা যায়। যারা দুই টন এসি চাচ্ছেন, দুই টনের এইটা আছে, এটা সেল হয়ে গেছে, বুকিং করে ফেলছে অলরেডি। ট্রান্সটেক ইনভার্টার ছিল। আর ইনভার্টার দুই টনের চাইলে সিঙ্গার এটা আছে, এইটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, angle copper pipe gas load করা আছে, আমরা নিজেরা চালায় গ্যাস লোড করছি গতকাল রাতে। দুই টনের এই যে বড় আউটডোরের general, খুব ফ্রেশ চকচকা এসি, এইটা পড়বে চল্লিশ হাজার টাকা। এরপরে general আগের জাপানি মডেল, এইটা পড়বে তিরিশ। সিঙ্গার এটা পড়বে চৌত্রিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস আছে।
এরপরে general এই মডেলটা পড়বে বত্রিশ, কেন্টেরটা পড়বে পঁচিশ, ট্রান্সটেক এটা আটাইশ, ওয়ালটন পঁচিশ, মিডিয়া এটা পড়বে আটাইশ হাজার টাকা। তো আসলে সরাসরি আসলেও নিতে পারবেন দেখে শুনে পছন্দ মতো। আর প্রত্যেকটা এসিতে ডিটেলস থাকবে, এত ডিটেলস আমি ভিডিওতে বললাম না। অনেকটাতে গ্যাস থাকে, অনেকটাতে পাইপ সাথে পাই, আবার পাই না, মাঝে মধ্যে ভাঙ ভাঙ আলাদা ভাঙ্গা ফেলতে হয় কিছু পাইপ। আবার অ্যাঙ্গেলও থাকে অনেকগুলার সাথে, অনেকগুলার সাথে থাকে না, অথবা লাগলে ফ্রি সাইজ অ্যারেঞ্জ করে দেওয়া যাবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঢাকার বাইরে যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন, কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা এজিআর কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে। তো আল্লাহ হাফেজ।